বিসমিল্লাহর বরকত। এক বুজুর্গ আলেম গোটা জীবনটাই তার মানব কল্যাণে নিবেদিত। তিনি যেখানে যান লোকেদের বোঝান, নসিহত করেন, ওয়াজ করেন, আল্লাহর কথা, আল্লাহর কুদরতের কথা, আখিরাতের কথা, দ্বীনের কথা মানুষের নিকট খুলে খুলে বর্ণনা করেন, চেষ্টা করেন মানুষকে আখিরাতমুখী করে তুলতে। একদিন এক মজলিসে বয়ান করছিলেন তিনি। সে বয়ান ছিল বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে, বিসমিল্লাহর শান শৌকত ও মর্যাদা সম্পর্কে। পর্দার আড়ালে ছিল অনেক মা বোন, তারাও এসেছিল হুজুরের বয়ান শুনতে। ঘটনাক্রমে এক ইহুদি মন্ত্রীর কন্যা ছিল সেই মজলিসে। হুজুরের বয়ানে সে দারুণ মুগ্ধ হল। বিসমিল্লাহর ফজিলত সম্পর্কিত বয়ান তার হৃদয়ে অসামান্য রেখাপাত করল, গেঁথে গেল অত্যন্ত মজবুতভাবে। তাই কালিমা পরে সঙ্গে সঙ্গে আশ্রয় নিল ইসলামের সুশীতল ছায়ায়। নও মুসলিম এই ইহুদির কন্যা বিসমিল্লাহ ছাড়া কিছুই বোঝে না এখন। উঠতে বসতে চলতে এক কথায় সকল কার্যক্রম ও কথাবার্তায় বিসমিল্লাহ বলতে লাগলো। বিসমিল্লাহর এই আমলটি গোপনে, অতি গোপনে পালন করার চেষ্টা করলেও তা আর গোপন রইল না। ইহুদি পিতামাতা জেনে গেল, জেনে গেল পরিবারের সবাই। মেয়ের এই আচরণে পিতামাতা খুবই রাগান্বিত হলো। আরো রাগান্বিত হলো যখন জানতে পারলো তার মেয়ে তাদের ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করেছে। তারা মেয়েকে প্রথমে বোঝালো, পরিবারের সবাইকে বলে দিল এ খবর যেন কিছুতেই তারা বাইরে প্রকাশ না করে। ইহুদি কন্যা তার বিসমিল্লাহর আমল পূর্বের চেয়ে আরো বেশি পরিমাণে চালাতে লাগলো। পিতামাতার আদেশ উপদেশ কিছুই তাকে এ আমল থেকে বিরত রাখতে পারল না। এবার শুরু হলো শাসন, শুরু হলো নির্যাতন নিপীড়ন। দিন দিন আবিষ্কৃত হয় জুলুম নির্যাতনের নতুন নতুন পন্থা, অভিনব কৌশল। কিন্তু না, মেয়ে তার ফিরে এলো না, পুনরায় গ্রহণ করলো না ইহুদি ধর্ম, ছাড়লো না বিসমিল্লাহর আমল। মেয়েটির পিতা ছিল সমাজের নেতৃত্বস্থানীয় ব্যক্তি। সে ভাবল মেয়ের জন্য তার মুখে চুনকালি পড়বে, লজ্জা আর অপমানে আমাদের সকলের মুখ লাল হবে, এ তো হতে পারে না, এ হওয়ার নয়। সুতরাং এখনই তাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কোনো জঘন্য অপবাদ দিয়ে মেয়েকে মেরে ফেলতে হবে, আর দেরি করা যায় না। নির্মম সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়। ভাগ্য ভালো এ সংবাদ এখনো বাইরে কেউ জানে না। যদি কন্যার ধর্ম ত্যাগের খবর কেউ জানতো তবে আজীবন আমাদের মাথা নিচু করে চলতে হতো, লজ্জায় মুখ তোলার সাহস হতো না আমাদের। ইহুদি পিতা সমাজের কেবল নেতাই ছিল না, তৎকালীন বাদশার প্রবীণ মন্ত্রী ছিল সে। বাদশাহের সিলমোহর মারার আংটিটি সংরক্ষিত থাকত তারই কাছে। মেয়েকে হত্যা করার কৌশল হিসাবে একদিন পিতা বাদশাহের আংটিখানা মেয়ের হাতে দিল, বলল, এটি তুমি হেফাজতে রাখো, আগামীকাল আমি এটি নিয়ে যাব। মেয়েটি বিসমিল্লাহ বলে আংটিখানা গ্রহণ করলো, তারপর বিসমিল্লাহ বলে তা নিজের কাছে রেখে দিল। রাত গভীর হলো, ইহুদি কন্যা গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু পিতার চোখে ঘুম নেই। সে ধীরে ধীরে মেয়ের কাছে গেল, অতি গোপনে আংটিখানা নিল, তারপর কক্ষ থেকে বেরিয়ে এসে উহাকে নিক্ষেপ করল বিশাল নদী বক্ষে। এ ছিল মেয়েকে মেরে ফেলার এক ফন্দি। ফন্দির প্রথম অংশ সফলভাবে সম্পন্ন করতে পারায় পিতা বেশ খুশি হলো। ভাবল, আর যাই কোথায়, আগামীকাল যখন আংটি চাইব আর কন্যা তা দিতে সক্ষম হবে না, তখনই রাজকীয় সিলমোহর হারানোর অপরাধে তার মৃত্যুদণ্ড সুনিশ্চিত হবে। আমরাও বাঁচতে পারবো লজ্জা ও অপমানের হাত থেকে। জেলেরা নদীতে মাছ ধরে। প্রতিদিনের মতো আজও তারা নদীতে যায়। হঠাৎ এক জেলের জালে একটি বিরাট মাছ ধরা পড়ে। মাছটি কেবল বড়ই নয়, দেখতে বেশ চমৎকার। জেলে ভাবল, প্রতিদিন তো মাছ বিক্রি করি, আজকের এই মাছটি বেচবো না, এটি আমাদের মন্ত্রীকে উপহার দিব। উপহার হিসাবে পৌঁছে গেল মন্ত্রীর বাড়িতে এত বিশাল বড় মাছ। মন্ত্রী দেখে নিজেই অবাক। সে মাছ দেখে বেশ খুশি হলো। মেয়েকে ডেকে বলল, মা, তুমি নিজ হাতে মাছটি রান্না করবে, আমার কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু আজ দুপুরে আমাদের বাড়িতে খাবে। মেয়েটি তার স্বভাব অনুযায়ী বিসমিল্লাহ বলে মাছটি হাতে নিল। তারপর বিসমিল্লাহ বলে মাছটি কাটতে গিয়ে উহার পেটের ভিতরে ওই আংটিখানা পেল, যা তার পিতা সংরক্ষণের জন্য গতকাল দিয়েছিল। সে বিসমিল্লাহ বলে মাছের পেট থেকে আংটিখানা বের করে নিজের কাছে রেখে দিল এবং মাছ রান্না করে যথাসময়ে মেহমানদের সামনে হাজির করলো। খাওয়া দাওয়া সমাপ্ত হলো। রাজ দরবারে যাওয়ার সময় হলো। যাওয়ার পূর্বে মেয়েটির পিতা আংটি চাইল। মেয়েটি তৎক্ষণাৎ বিসমিল্লাহ বলে নিজের কাছ থেকে উহা বের করে দিল। এই ঘটনা দেখে মন্ত্রী দারুণ আশ্চর্য হলো। সে মেয়ের নিকট থেকে সবকিছু জানলো। অবশেষে তার বিশ্বাস হলো যে তার মেয়ে সত্যের উপরে আছে আর আমি আছি মিথ্যা ও বাতিলের উপরে। প্রিয় দর্শক, বিসমিল্লাহ এর প্রচুর শান, মান ও বরকত রয়েছে। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে এবং যাবতীয় কাজ বিসমিল্লাহ পাঠের মাধ্যমে আরম্ভ করে, শয়তান তখন বলে ওই ঘরে আমার স্থান নেই। আর যদি বিসমিল্লাহ পাঠ না করে তবে শয়তান বলে ওই ঘরে আমার স্থান আছে, খানা আছে। কাজে সকল কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিসমিল্লাহের আমল করার তৌফিক দান করুক, আমিন।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।